সাহাবি দাঁড়ায় বলেন ও পয়গম্বর আমার মাও নাই বাবাও নাই অন্যায় তো করেছি কিভাবে ক্ষমা চাই আল্লাহর নবী বলেন যাও যাও শুক্রবার কবরের কিনারায় গিয়া বরুদু সালাম পড়ো সুরায় ফাতে একবার পড়ো তিনবার কুলহু আল্লাহ সুরা পড়ো আল্লাহ পড়ো এরপরে দোয়াটা পড়ো রব্বির রাব্বায়ামীন সগীরা যদি ওই শুক্রবার দিন মা বাবার কবরের কিনারে গিয়া কান্নাকাটি করো আমার নবী স্পষ্ট হাদিসে বলেছেন তুমি হাজার ওয়ান যদি করো আল্লাহ চোখের পানির কারণে ক্ষমা করে বাপ মায়ের সন্তানের খাতায় নাম উঠায় দিবে দরবারে দোরায়ে আমান উচ্চ দরবারে যায় ওতোতো দাড়ি দরবারে মা বাবার কবর একবার মা বাবার কবরের জিয়ারতে গেলাম আরে বাবা শাহজালালের দরবারে গেলাম কি করলা বন্ধু বান্দব নিয়া পাঁচ দিন আড্ডা দিলা নাজগান দেখলা পাঁচ वक्त নামাজ বা জামাতও পড়লা না কি হলো পাঁচ দিন গিয়া ওরে শাহজালাল শাহজালাল আল্লাহর মহাব্বতে জীবনে বিবাহ করে নাই অথচ তুমি ম্যাডামের তালে পরে রসুলের শূন্য করে জবাই দিলা শাহজালালের জীবনে পাগড়ি খুলে নাই মাথায় পাগড়ি হাতে লাঠি আর তসবি ও শাহজালাল রহমাতুল্লাল ভক্ত বল তোমার মাথায় টুপি কয় দাবি কয় পাগড়ি কয় আসলে তুমি শাহজাল শাহ জালালের ভক্ত যদি দাবি করে আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা রাই করতে পারি তুমি টাকা উঠাইয়া ওখানে যাও মা বাবার কবর জিয়ারত করলে যে তোমার গুনাহ মাফ হবে রসূলের হাদিস ভালো লাগে না তুমি সেখানে যাও মা বাবা তোমার কত আপন অথচ তো সন্তান মা বাবারে কবরে রায় কত গুনার কাজ করে আরামে আছে না রে বাবা না মা বাবার কবরে আজাদ চলে যায় ও মা বাবার কবরে কষ্ট জীবনারে সংসার অনুরোধ করে বলছি ওই মা বাবা থেকে দোয়া নাও মা বাবার বড় কঠিন মা বাবার কবরের কিনারায় গিয়া দোয়া নাও ওই দোয়াটা তোমারও নিজের জীবনের জন্য ফসল বায়ে দিবে বাবা দুনিয়া চিরোদিন টাকার জায়গা নরে ভাই অনুরোধ করে বলছি আজব এ দুনিয়া কিছুই না আজ আছে কাল না এ জীবনে কত যুবকের জানাজা পড়াই না কত যুবকের লাশ কবরের ভিতরে রাখো ও নবীর উম্মতের

আলকামার মা কে বললেন ও আলকামার মা আলকামারে মাছ করে দেন জিব্বাই কালে মা সে না কালের সময় মা বলে না না আমি আমার সন্তানের ক্ষমা করব না আল্লাহর নবী বলেন আগুন জ্বালা ও সাহাবায়ে কেরাম আলকামারে আগুনের মধ্যে জ্বালায় দেই আল্লাহর নবীর কথার পর আলকামার মা চোখের পানি ছেড়ে বলেন পয়গম্বর আমি ক্ষমা করে দিলাম কারণ সন্তানের কষ্ট সহ্য করতে পারি না আমি মাফ করে দিলাম মা যখন কথাটা বলল। আলকামার জবানে কালে মা গেল অসন্তানের মা বাবা ও সন্তানের মা বাবা সন্তান আপনার সাথে ভালো ব্যবহার করবে যদি আশা করেন তাহলে আপনাকেই ভালো ব্যবহারটা শিখেইতে হবে ঈদ এর দুই দিন আগে সমशान মায়ের কাছে মোবাইল করে বলে মা ঈদের বাজার বাবায় করছে বলে না করে নাই বলে মা বাবারে নিষেধ তোরা আমি ঢাকার থেকেই ঈদের বাজার নিয়ে আসতেছি আমি ঈদের রাত আমি বাজার নিয়ে আসব ঈদের বাজার আমি নিয়ে আসব মা বাবাকে নিষেধ করে দাও মা বড় খুশি আমার সন্তান ঢাকার থেকে ঈদের বাজার নিয়ে এলো ঢাকা আর বাজারে ছুটি নিয়ে সন্ধ্যা বেলায় বাসের টিকিট করলো মার্কেটে ভুইকা আর সন্ধ্যা দুপুর বেলা কয় মাহাম মার্কেটে বলো তোমার জন্য কি কিনবো মা মোবাইলে কান্না করে বলে সন্তান আমার কিছু লাগবে না তুই তোর বাবার জন্য যদি পারো কিছু কিনে নে আমার লাগবে না কারণ আমার যা সবার থেকে তোর জিভার মা মজা সন্তান সন্ধ্যাবেলা বাসে উঠা বলে মা রাত্র একটার সময় আমি বাসায় চলে আসবো আমি এদের বাজার নিয়ে আসতেছি সন্তান এবার বাসে উঠে কে মোবাইল করে মোবাইল বন্ধ করে পকেটে এবার মা আজকে রাতে ঘুমায় না বাবায় খানা খেয়ে ঘুমায় গেল মা বারবার ঘড়ির দিকে তাকায় এ যুবক মা বাবার চিনুনারে সন্তান সন্তান মা কাছে বলল মা আমি একটার সময় বাড়ি আসবে মা তাকে ঘড়ির কাটা ঘুরে বারোটায় চলে গেল সন্তান এক ঘন্টা পরে আলু মায়ের কানটা সজাগ আমার সন্তানে সে মা বলে ডাকবে কলিজা ঠান্ডা বাবায় ঘুমায় গেল মা ঘুমায় না গড়ির কাটা একটা বেজে গেল সন্তান বেমা মা বড় খুশি কিন্তু না ঘড়ির কাটা ঘুরে ঘুরে দুইটা বেজেছে মা ভাবলেন হয়তো যানজটে পড়েছে দুইটা বাজলো অসুবিধা নাই কিন্তু না না ঘড়ির কাটা যখন তিনটা পেরিয়ে যায় মায়ের দিলে কেমন ঘাত তাগুলো এত পারে না এবার মা তার স্বামীকে ধাক্কা দিয়ে বলে ও স্বামী সন্তানের একটি মোবাইল করে দেখো কোথায় বাবা ঘুম থেকে উঠে বাবা সন্তানের মোবাইল রিং করে রিসিভ হয় না কেটে যায় আবার কল দেয়

সকালে বলো ঘুমাইছি তার পাই নাই আজকে গিয়া মায়ের মোবাইলে একটা কল দিয়া রাতের তিনটা চারটায় পরীক্ষা করে দেখবি মাকে মোবাইল করা মাত্র দেখবি মা কানে রিসিভ করে বলে বাবা কোথায় ও মা তুমি কি ঘুমাও না বলে হা ঘুমাইছি তবে আমার কান সাজা লাইনের আওয়াজটা আমার ঘুমটাকে ভেঙে দিয়েছে বাবা কারণ যদিও ঘুমাই তবে তোর মায়া তোর mohabbatে আমি সব সময় সজা বাবায় মোবাইল করে পেল না কিছু খোল বাবা চিন্তা চুরচাপ হঠাৎ করে বাবা আবার যখন কল করেছে ধরে না আবার কেটে গেল কা একবার দেওয়ার পরে হটাপ করে মোবাইল রিসিভ হয়ে গেল বাবা ডাক বাবার কানের কাছে মোবাইলে কোন আওয়াজ নাই শুনে কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ বাবা ডাক দিয়ে তুমি মোবাইলটা ধরেছ আমার সন্তানকে দেখ একজনের ডাক দিয়ে কয় কে আপনি বলে আমি মোবাইলওয়ালা ওয়ালা সন্তানের বাবা ডাক দিয়ে কয়ে দূরা তুমি এখনো ঘরে ঘুমাও তাড়াতাড়ি দৌড়াও তোমার সন্তান সাদা